আজকে যারা আমরা নবীকে মোহাব্বত করে ওই চট্টগ্রামের ময়দানে ঈদে মিলাদুন্নবীতে লক্ষ লক্ষ আশিকে রাসূল জমায়েত হয়েছিল, তাদের উপর গরম পানি ঢালা হয়েছে। ওই চট্টগ্রামে আশিকে রাসূলের গায়ে লাঠির আঘাত করা হয়েছে। এই জগতে বিচার আমরা নাও পেতে পারি, মনে রাখবেন কাল হাসরের ময়দানে মদিনাওয়ালা স্বয়ং আল্লাহর সামনে বিচার করবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, মিলাদুন্নবী করে আশিকরা, যাদের অন্তরের ভিতরে মদিনাওয়ালা, মদিনার নবী কামলেওয়ালার এশক আছে, মদিনাওয়ালার ভালোবাসা আছে, তারা শুধুমাত্র মিলাদের মজা বুঝে। জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ভয় পান আপনারা? জোরে বলেন, ভয় পান? গলার আওয়াজে দেখে মনে হচ্ছে আমরা নবীর মিলাদে আসি নাই বা ভয়ে ভয়ে আওয়াজ দিচ্ছি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। মিলাদ ক্যাম্প যেখানে, নূর নবীজির আলো, মিলাদ ক্যাম্পের আলো, আল্লাহর ওলি যেখানে, খাজা বাবা এনায়েতপুরি কি, খাজা এনায়েতপুরি কি, বিশ্ব বরেণ্য আউলিয়ার সম্রাট খাজা এনায়েতপুরি কি। নারে তাকবীর, নারে রিসালাত। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা নবীজির মিলাদে লাল সবুজ নিশান নয়, আপনি নবীজির মিলাদে বাঁশের লাঠি নিয়ে আপনি মিলাদুন নবী ঠেকানোর জন্য দাঁড়ায় গেলেন। বিচার এই জগতে না হতে পারে, কাল হাসরের ময়দানে রহমাতাল লিল আলামিনের সামনে যারা মিলাদুন নবীজির মাহফিলের নিশান নিয়ে দাঁড়িয়ে যাব, আমার নবী তাদের দিকে দয়ার নজরে তাকাবে। কথা বলেন ঠিক কিনা?